ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। স্ত্রী পুরুষের পার্থক্য বিচারে উদাসীন থাকো। নিভৃতে উপদেশ প্রাপ্ত একটি যুবকের প্রশ্নের উত্তরে শ্রী বামে বললেন, কারো কোলে কোনো শিশু দেখলে সেইটি পুত্র কি কন্যা, সেই চিন্তা তুমি কখনো করবে না। ছেলে না মেয়ে, সে কৌতূহলকে ঘুরিয়ে অন্য কোনো প্রসঙ্গে ধাবিত করো। শিশুকে শিশু জেনেই তুমি খালাস থাকো। মাঠে যদি এক পাল পশু থাকে, তবে তার মধ্যে কোনটা স্ত্রী আর কোনটা পুরুষ, তা আবিষ্কারের চেষ্টা তোমার নিষ্প্রয়োজন। রেল স্টেশনে, নৌকাঘাটে স্ত্রী পুরুষ অহরহই তোমার চোখে পড়তে পারে। বেশভূষায় যাকে নারী বলে মনে হয়, তাকে নারী জেনেই খালাস দাও। বেশভূষায় যাকে পুরুষ বলে মনে হয়, তাকে পুরুষ জেনেই খালাস দাও। তুমি সিআইডির চাকরি করো না যে, কে সত্যি পুরুষ কে সত্যি নারী, তা তো আমাকে আবিষ্কার করতেই হবে। কাউকে দেখে তোমার স্ত্রীলোক বলে মনে হলো, ব্যাস ফুরিয়ে গেল। কাউকে তোমার পুরুষ বলে মনে হলো, ব্যাস ফুরিয়ে গেল। স্ত্রী পুরুষের পার্থক্য নির্ণায়ক যে চিহ্ন, সেই চিহ্নগুলির উপরে মনকে বসতে দিও না। এইভাবে উদাসীন মন নিয়ে চলো, তাহলেই সব উদ্বেগ কেটে যাবে।